বলতেছে, হুজুর আপনি আমাদেরকে রেখে কেমনে ওয়াহাবি হয়ে গেলেন? কথা কয়, আমাদেরকে রেখে আপনি কেমনে ওয়াহাবি হয়ে গেলেন? আমি তখন বললাম, আমি তো খুব কষ্ট পাইছেন মনে হয়। হ, খুব কষ্ট হুজুর, কলজা মানে না, কলজা কেমনে আমাদেরকে ছেড়ে আপনি ওয়াহাবি হয়ে গেলেন? তার চেহারাতে যেমনে দাড়ি কামাইছে মনে সকালে কামাই নিয়ে আসছে। দাড়ি কি এমন কামানি কামাইছে মনে সকালে কামাইছে। আমারে বলছে আমি ওয়াহাবি হয়ে গেছি, অত তার মুখে দাড়ি নেই। কথা কোন, তার মুখে কি নাই? হেমিয়া সুন্নি, হেমিয়া কি? এত আশ্চর্যের বিষয়, আমার একুশ বছর এটাই হিসাব মিলাতে পারতাম না যে নামে বলে সুন্নি, কামে কোনো কি নাই, সুন্নত নাই। কথা কোন, এটা তো বুঝুন, এই কথাকে বুঝতে কি এলেম লাগে? কি কথা কোন, এলেম লাগে? নামে দাবি করে আশিকে রাসূল, অথচ রসুলের কোনো কি নাই, সুন্নত নাই। এগুলো আমি বহু দেখেছি, বহু দেখেছি। আপনি সুন্নতের ওয়াজ করবেন, ওদের একটা বিশ্বাস হলো যারা সুন্নতের ওয়াজ করে ওরা ওয়াহাবি। আমার তো একটা মানে ঘুরে ফেরা হইয়া যে অভিজ্ঞতা হইছে আমার, সুন্নতের ওয়াজ করবে যে হেই ওয়াহাবি, মানে ওয়াহাবি চিনার কত আলামত আছে বাংলাদেশে। যত বেশি সুন্নতের বয়ান করবে অতই কি, আর যত বেশি বিদাতি বয়ান করবে অতই সুন্নি। এটা পরিষ্কার কথা। আমনে যত দিম হে হিম হে আছে না কত রকমের জিকির, যত আজে বাজে জিকির করবে অত সুন্নি, যত বিদাতের উপরে বয়ান করবে, জশ্নে জুলুস, ঈদে মিলাদুন নবী, এরপর আরো কি, এই জাতীয় যত বয়ান করতে পারবে তত বেশি, অত বেশি সুন্নি। কথা কোন, অত বেশি কি? এইগুলো আমি দেখছি। সুন্নতের বয়ান করলে মনে করে সে কি ওয়াহাবি, অথচ সুন্নত ছাড়া বাঁচার কোন রাস্তা আছে? কথা বলেন না যে আমার সাথে, সুন্নত ছাড়া বাঁচার কোনো পথ আছে? কোনো পথ নাই। নবীজি বলেছেন, মান ওয়াক্কারা সাহিবা বিদাতিন, কেউ যদি কোনো বিদাতিকে সম্মান করে, কাকে সম্মান করে? বিদাতিকে সম্মান করে, ফাকাদ আআদা আলা হাদাবিল ইসলাম, সে যেন ইসলাম ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য সাহায্য করেছে। নাউজুবিল্লাহ কইতেন না, আর আসতে কেন জোরে বলেন নাউজুবিল্লাহ। বেদাতিকে সম্মান করলে সে যেন কি করছে? ইসলাম ধর্মকে ধ্বংস করার সাহায্য করেছে।
আবার আপনাদের সামনে একটা মেসেজ দিতে হয় আমার ব্যাপারে। আমি কিন্তু একুশ বছরে কোনো শিরিকি আকীদা আমি পোষণ করি নাই। আমি একটা রেজবি ছিল ওহিদুর রহমান, এখনো বেঁচে আছে মনে হয়, এর লগে বাহাসে গেলাম, সে বলে গান বাদ্য ছাড়া বিবাহ করলে বিবাহ হবে না, অথচ তার বাপের বিবাহ থেকে কিন্তু গান বাদ্য হয়েছে না। কথা কন না, তার বাপের বিয়েতে কি হয়েছে না গান বাদ্য? তাহলে হের বাবার বিয়ে কি হয়েছে না? তো হেতে কি কথা কয় না, হের নিজের ফতুয়া নিজে কি? সে আমার সাথে বাস রাখলো কি গান বাদ্য ছাড়া কি হবে না, বিবাহ শুদ্ধ হবে না। আমি বলছি যে গান বাদ্য ছাড়াই বিবাহ সুন্নত তরিকে হবে। এরপরে সে বাস রাখছে আমার সাথে নবীজি হাজের নাজের, আমি আমি রাখলাম নবীজি হাজের নাজের না, আমি হলাম বিপক্ষে আর সে হলো কি পক্ষে। এটা হোমনা কুমিল্লাতে বাহাসটা হলো। পরে বাহাসের কার্যক্রম যখন শুরু হলো, সে আমার আমার বিরুদ্ধে দলিল দেয় যে রসুল বলেছেন তোমরা ওয়াদরিবুহু বিদ্দুফুফে, তোমরা দোল মানে ঢোল বাজায় কি করো, এলান করো, বিবাহের জন্য এলান করো। এই যে হাদিসটা পড়ছে, সে একজন নুরানি ছাত্র এর থেকে শুদ্ধ করে পড়তে পারে। এত খারাপ উচ্চারণ, মানে জবরজেদ দিয়ে তো পড়তে পারেই নাই, অক্ষরগুলো উচ্চারণ করতে পারে না শুদ্ধ করে, মাখরাজের জ্ঞানও নাই তার মধ্যে। তো পরে অনেক লম্বা সময় বাহাস চলেছে, সে বলে নবীজি হাজের নাজের, আর আমি বলছি নবীজি হাজের নাজের না, হাজের মানে হচ্ছে উপস্থিত, নবীজিকে আমাদের সাথে উপস্থিত। এটা কথা বলেন না কে? এই মুহূর্তে আপনার সামনে হুজুর আপনাকে দেখতেছে? হ্যাঁ, এই মুহূর্তে আপনাকে দেখতেছে, আপনাকে শুনতেছে কে? এছাড়া কি আর পৃথিবীর কোন মাখলুক আপনাকে সরাসরি দেখতেছে, শুনতেছে কেউ আছে আর? এরপরে আমি এই বিষয় নিয়ে কথা বললাম। পরে আমাদের যারা ভক্ত মুরিদ যারা, ওরা বিচার বিচার নিয়ে আসলো, এই লোকটাকে কে নিয়োগ দিছে, এটা ওয়াহাবি, এ হাজের নাজের মানে না। আমি যে হাজের নাজের মানি না, এই জন্য আমি সুন্নি হইয়াও কি কথা কয়, আমি সুন্নি হইয়াও সুন্নি হতে পারি নাই। আমার দুঃখ হলো যে আমি যখন একটা কথা বলবো হাজের নাজের এটা সহি আকীদা না, এটা ভ্রান্ত আকীদা, এরপর আমাকে ওয়াহাবি বলা হবে, এই সমস্ত গণ্ডিতে থেকে কোনো ফায়দা নাই। কথা কন না কেন? যারা এত মূর্খ, হাজের নাজের যে শিরকি আকীদা এটা বোঝে না, এদের লগে থেকে কোনো ফায়দা আছে? বিচার বিচার আমার বিরুদ্ধে বিশাল বিচার।
আমি বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসের মধ্যে নাই। আমি কি বললাম? মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই। এই প্রচলিত মিলাদ কিয়াম কথা কোন আছে? থাকলে কি অলিপুরি সাহেব করতো না? দেওবন্দের উলামা একরাম করতো না? কোরআন হাদিস কম বোঝে তারা, কম বোঝে। আমি কথা বলার পরে পুরা দেশে তোলপাড় শুরু হয়ে গেছে। আমাদের অতন্ত্র প্রহরী, আমি নাকি ওদের অতন্ত্র প্রহরী? কথা কোন, আমি তাদের অতন্ত্র প্রহরী, ওদেরকে পাহারা দিই আমি নিজে। ওরা আমি কি কই? হাদিস কোরআনে নাই, আর কিছু থাকে ওদের অস্তিত্ব? এর বিচার মিলছে আমার বিরুদ্ধে। বিশ্বাস করেন, যতই বুঝালাম ওদেরকে এই বেদাত থেকে সরিয়ে আসতে হবে, আমাকে বেদাতি বানায় ফেলবে, মগর তারা বস, তারা ফিরে আসবে না। কথা কয়, আমাকে বিদাতি বানায় ফেলবে, মগর তারা ফিরবে না। এরা এই বিদাত নিয়ে মরতে চায়। আবার কয় কি আমি মদিনার গোলাম। কি গোলাম? বিদাত কইরা। কি কইরা? বিদাত করে নবীজির গোলাম হওয়া যায়, সুন্নত করে নবীজির গোলাম হওয়া যায়। কথা কন নাকি আপনারা? নবীর সুন্নত আদায় করলে নবীজির গোলাম হওয়া যায়, বিদাত করে কোনোদিন নবীর গোলাম হওয়া যায় না, নবীর দুশমন হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? নবীজি কি বলেছেন শুনেন, ফাইন্না খাইরাল কালামি কিতাবুল্লাহ, সবচেয়ে উত্তম কথা কার কথা? ওয়া খাইরাল হাদি হাদি মুহাম্মদ, সবচেয়ে শ্রেষ্ঠ পথ প্রদর্শন, সবচেয়ে শ্রেষ্ঠ হেদায়েত আমার নবীর হেদায়েত। আর এরা বানাইছে বিদাত। কথা কন না। ওয়া শাররাল উমুরে মুহদাসাতুহা, সবচেয়ে নিকৃষ্ট কাজ, সবচেয়ে জাহান্নামের কাজ নতুন নতুন ইবাদত আবিষ্কার করা। ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ, সমস্ত নতুন নতুন ইবাদত আবিষ্কার, এটার নামই হচ্ছে বিদআত। ওয়া কুল্লু বিদআতিন দালালা, আর প্রত্যেক বিদআত হচ্ছে পথভ্রষ্টতা, ঠিক কি না? ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আর প্রত্যেক পথভ্রষ্টতা কি জাহান্নামে নিয়ে যায়। নবীজির কথা না? কোন সন্দেহ আছে? এখন সুন্নত পালন করে হয় নবীজির গোলাম, আর তারা বেদাত পালন করে হয় নবীজির গোলাম। কথা কন না কেন? এই কবরে গিয়ে সেজদা করে আমি নবীজির গোলাম, আমি মদিনার গোলাম। বেদাতি তরিকা জিকির করে আমি মদিনার গোলাম। যে পদ্ধতি আমার নবী জিকির করে নাই, সে বিদাতি পদ্ধতি দিয়ে জিকির করে সারা জিন্দেগি কয় আমি নবীর গোলাম। এই বিদাতি পদ্ধতিতে জিকির করে নবীর গোলাম হওয়া যাবে না। হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আযামু মিন জাবালে উহুদ, যদি কোনো বান্দা বান্দে আমার উম্মত আলহামদুলিল্লাহ পড়ে, তাকে আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ যে ওজন, তার থেকে বেশি ওজনওয়ালা সওয়াব দান করবেন। সে হয় রিম হে, সে জিকির করে কি পরে আরেকজনে ব্যাখ্যা দেয়, হেতে জিকিরের ব্যাখ্যা আরেকজনে দেয়।
কথা কন না কেন? জিকির করলে বুঝে না কি কইছে, আরেকজনের ব্যাখ্যা দেওয়া লাগে। কত বড় ভণ্ড, কথা কোন ঠিক কিনা? হে জিকির করে ব্যাখ্যা দেয় আরেকজনে, এটি কোনো কথা? সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, এই দুই জিকির, দুই শব্দের জিকির হুজুর বলেছেন তামলাআনি মা বাইনাস সামাই ওয়াল আরদে, আসমান জমিনের ফাঁকে যেই পরিমাণ খালি জায়গা আছে, আমার উম্মত যদি এই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ জিকির করে, এই খালি জায়গা সম্পূর্ণ সওয়াবে ভরপুর হয়ে যাবে। এই জিকির পায় না আফদালু জিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকির পায় না হাক্কু হুক্কু। মানে আমি বললে বলবে যে আমি গোমর ফাঁস করছি, এগুলি গোমর ফাঁস নাকি বেদাত? কথা কোন ঠিক কিনা? আমারে হুমকি দেয়, আমি নাকি উস্কানি দেই, তোমরা সাইরা দিলে তো সমস্যা নেই আর। কথা কন না কেন? ছাড়লে কি আর অসুবিধা আছে? সাইরা দাও জিত করে, সাইরা দিলে তো হয়ে যায়। হুক্কু হাক্কু কোন জায়গাতে হাদিসে আছে, আয়াতে আছে? আল্লাহ পাক বলছেন উসকুরুল্লাহ, আল্লাহর জিকির করো, তোমরা হুক্কু হুক হুক্কু হুক্কু করো কেন? আবার ডিম হা না ডিম হে, ডিম হে গড়গড়াইয়া পড়তেছে, বাবা মা ডাকতেছে, গড়গড়াইয়া পড়ে না। এই সমস্ত বন্ডামির দেশ আমাদের দেশ আর খাবে না, অনেক চেঞ্জ হয়ে গেছে। কথা কোন ঠিক কিনা? এখন তরুণ প্রজন্ম বন্ডামি বিশ্বাস করে না, হাত তুলে কোন ঠিক কিনা? সব ছেড়ে দিয়েছে বন্ডামি। এখন কিছু মুসলিম কিছু মাজার পূজারী আছে, যারা মাজারে সেজদা করে, পীরের পায়ে সেজদা করে, সামান্য কিছু আছে। ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক এগুলোকে হেদায়েত করবে।